নমস্কার, আমার নাম কাকুলি সিং। আমার এই স্টলে এই চিকেন পাকোড়া বোনলেস পার গ্রাম 30 টাকা, মানে সব জায়গার থেকে আমার এখানে একটু দাম কম আছে। ঠিক আছে।
এটা আপনার ছিল স্পেশাল মশলা, আর এটা এখন কি আছে?
হ্যাঁ, এটা টমেটো সস, এটা হচ্ছে চিলি সস।
টমেটো সস, আর এটা চিলি সস এটা।
হ্যাঁ হ্যাঁ, মেনু।
আচ্ছা, এই হচ্ছে আপনার
এটা হচ্ছে পকোড়া।
100 গ্রাম পকোড়া 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা বোনলেস।
বেশ, বোনলেস এটা দিচ্ছেন।
হ্যাঁ,
তাহলে আপাতত এখানে শুধুমাত্র বোনলেস চিকেন পকোড়া পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে পাওয়া যায় কিন্তু ডালপুরিও। আমাদের মহেশতলা চত্বরে Dalpuri বেশিরভাগ সময় দেখা গেছে দিনের বেলা বা সকালবেলা পাওয়া গেছে, রাতের বেলা খুব একটা কোথাও পাওয়া যায় না। তবে আপনি যদি এখানে আসেন Dalpuri কিন্তু আপনি রাতের বেলাতেও পেয়ে যাবেন। এই হচ্ছে সেই দোকানটি, লোকেশনটা আমি কিন্তু একটু পরে বলছি, সঙ্গে থাকুন।
এই Dalpuri এটা নর্মালি আমি দু পিস রেখেছি 15 টাকা, আর যে 4 পিস নিলে 25 টাকা। তার সঙ্গে আলুর তরকারি, টমেটো দিয়ে হালকা মশলা, কারণ সবাই তো মশলা পছন্দ করে না।
আচ্ছা, তরকারিটা কিরম দেখান একটু আমাকে,
তরকারিটা দেখি পুরো আলু কষা, ধনে পাতা ফনে পাতা দিয়ে আলু কষা আছে।
একটু নিয়ে আসুন বাটিটা।
হ্যাঁ নিচ্ছি। ধনে পাতা টমেটো দিয়ে।
এইটা হলো আমার পুরির তরকারি। এটা পুরি, হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে কপি তরকারি, মানে সিজনাল সবজি দিয়ে,
হ্যাঁ
না না না, শুধু আলু টমেটো ধনেপাতা, হ্যাঁ হ্যাঁ,
শুধু আলু দিয়ে টমেটো দিয়ে করেছেন, আর ধনে পাতাও আছে।
ধনে জিরে পাতা দিয়ে
মশলা দিয়ে
আচ্ছা,
সব রকম।
হালকা।
মানে দু পিস যদি কেউ Dalpuri তার জন্য 15 টাকা, আর 4 পিস হলে 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা।
বেশ, মানে রাতে কখন থেকে কখন খোলা রাখেন আপনারা?
আমরা 4:30 থেকে 9:30 10টা এই সময় পর্যন্ত থাকি, খালি রবিবার বাদ।
প্রত্যেকদিন খোলা রাখেন? শুধু রোববারটা বাদ দিয়ে আপনারা প্রত্যেকদিন খোলা রাখেন।
হ্যাঁ হ্যাঁ।
বেশ, Dalpuri রেডি, আর সঙ্গে আবার তরকারিও রেডি। এই Dalpuri এই চলে এলো আমার হাতে, বাস আর এক পিস হলেই যথেষ্ট আমার কেল্লা ফতে। বাহ, বেশ লোভনীয় লাগছে কিন্তু দেখে। এটা
একটা লঙ্কা দিয়ে খাওয়া আছে।
লঙ্কা, চাটনি বা আচার কিছু আছে?
লঙ্কা, হ্যাঁ, এই চিলি সস আছে,
ওইটাই ওইটাই তো আজকে শেষ হয়ে গেছে। আমার হ্যাঁ রোজই রাখি, কিন্তু আজকেই আপনাদের শেষ হয়ে গেছে, আজকেই শেষ হয়ে গেছে।
আচার নেই না? আচ্ছা, আচার শেষ হয়ে গেছে আজকে। আচ্ছা আচ্ছা, মানে আচার দিয়ে শীতের বিকেলে বা শীতের রাতে এরকম Dalpuri, ধোয়া ওটা Dalpuri, আর কি চাই? ওটা রেডি? ব্যাস দিয়ে দাও ওটা,
দিয়ে দাও। রুটি প্যাক করা, কটা রুটি প্যাক করো?
বাস। আপনাদের ঠিকানাটা একটু একটু বলুন করে।
আমাদের ঠিকানা হচ্ছে মহেশতলা Puratan Dakhar টয়োটা মোড়ের ঠিক সামনে।
আচ্ছা, আপনারা অর্ডার নেন?
হ্যাঁ, টয়োটা অর্ডার নিয়েও বানাই আমরা সব রকম। যদি কেউ আমাদের ফোন নাম্বার হচ্ছে 9051632443।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন একটু, আরেকবার বলুন একটু।
আমাদের ফোন নাম্বার হচ্ছে আপনাদের 9051632443।
ঠিক আছে।
ঠিক আছে।